Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর ভূগোলের একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন দেখো, মান পৃথিবীর মানচিত্রে প্রদত্ত বিষয়গুলি প্রতীক চিহ্ন বসাও। অর্থাৎ তোমাদের পৃথিবীর একটা মানচিত্র দেওয়া হবে, সেই মানচিত্রে মানচিত্রে এই জায়গাগুলি কোনখানে কোনখানে বসবে সেটা দেখে দেখে বসাতে হবে। অথবা সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। দেখো, নরওয়ের হ্যামারফেস্ট বন্দরে মধ্যরাত্রি সূর্য দেখা যায় কখন? মে জুলাই মাসে। বায়ুর উচ্চচাপ দেখা যায় যে অঞ্চলে তা হলো মেরু অঞ্চল। জলের পুনর্ব্যবহারে পৃথিবীর অগ্রণী দেশ হলো কোনটি? ইসরায়েল। একই শস্য বহুবার চাষ করার ফলে কী হয়? মাটির উর্বরতা কমে যায়। এরপর চলে যাবো আমরা পরের পেজে। দেখো, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? ফিনল্যান্ডকে। শূন্যস্থান পূরণ করো। এক গুণ তিন সমান সমান তিন। নদীর তীব্র আঁকাবাঁকা পথকে কি বলে? মিয়েন্ডার বলা হয়। পৃথিবীতে স্বাদু জলের পরিমাণ কত? তিন ভাগ। স্ট্রম্বলি হল ভূমধ্যসাগরের আলোক স্তম্ভ। সত্য মিথ্যা দেখো, প্রথমেরটি সত্য, পরেরটি সত্য, তারপরটি মিথ্যা, তারপরটি মিথ্যা। এরপর দেখো, বেমানান শব্দটি নির্বাচন করো। এক গুণ দুই সমান সমান দু নম্বর। পারদ, ক্লোরিন, ম্যালেরিয়া ইত্যাদি ইত্যাদি, এখানে হবে ক্লোরিন। যমুনা, হুগলি, কোশি, গঙ্গোত্রী, এটা হবে গঙ্গোত্রী। এরপর দেখো, স্তম্ভ মেলাও, ক্ষয় ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। এক গুণ চার সমান সমান চার। দেখো, খাড়ি হবে ফ্যানেল আকৃতি। আমস্টারডাম এটা হবে দুই, নেদারল্যান্ড সি নম্বর। তিনের উত্তর হবে বায়ুচাপ, বায়ুচাপ থেকে হবে কি আমাদের মিলিবার, আর এটনা হবে আগ্নেয় পর্বত। এরপর চলে যাই আমরা পরের পেজে। ছবিগুলিতে উপযুক্ত শব্দ বসাও। উপর নিচে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে উড়ে এসে যে মাটি দূষণ ঘটায়, পাশাপাশি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিপাত। দেখো এটা কি হবে? বঙ্গোপসাগরের ঘূর্ণিপাতকে বলে সাইক্লোন, আর এটা বলে কি বলে ফ্লাই অ্যাশ। হুম ফ্লাই অ্যাশ মানে উড়ন্ত ছাই, ছাই যেটা উড়ে। হুম তারপর দেখো আটে নিচের প্রশ্নবোধক প্রশ্নগুলির উত্তর দাও। নিচের বোধ সরি বোধমূলক প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণ দুই সমান সমান দুই। আমি হলাম ইউরোপের দীর্ঘতম নদী। আমি কে? এটা হবে ভলগা নদী। আমি মাটিতে বসবাস করি, আমি মাটির উর্বরতা বৃদ্ধি করি, তাহলে আমি কে? আমি হলাম কেঁচো।
নিশীথ সূর্যের দেশ কাকে বলে? নরওয়েকে। ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? দেখো হ্যামারফেস্ট বন্দর। হুম উচ্চ পর্বতের নাম এটা হবে এলবুর্জ হবে, আর প্রথমেরটা হবে নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দর। একটি আন্তর্জাতিক নদীর নাম হলো সিন্ধু। রূঢ় অঞ্চলের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা। গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গা নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। দশের প্রশ্নগুলো দেখো, যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও, দুই নম্বরের, দুই গুণ সাত সমান সমান চোদ্দ। জিপিএস কাকে বলে বা জিপিএস এর পুরো নাম পড়ে অনেক সময়। মেরুপ্রভা কী কারণে সৃষ্টি হয় বা অথবা মেরু মেরুপ্রভা কাকে বলে এটি করে রাখবে। জলবিভাজিকা বলতে কি বোঝো? তারপরের প্রশ্ন দেখো, সমচাপ রেখা দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? আর্সেনিক দূষণ বলতে কি বোঝো? ট্রাক ফার্মিং কাকে বলে? দুটি পোল্ডার প্রকল্পের নাম লেখো। এরপর দেখো এগারো দিকের প্রশ্নগুলো যে কোনো পাঁচটি করো, তিন গুণ পাঁচ সমান সমান পনেরো নম্বর। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে তিনটি করে পার্থক্য। স্তূপ পর্বত সৃষ্টির কারণ কি? জল দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের করণীয় তিনটি ভূমিকা লেখো। মাটি দূষণের তিনটি কারণ উল্লেখ করো। পোল্ডার ভূমির কৃষিকাজের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। লন্ডন অববাহিকা কীভাবে সৃষ্টি হয়েছে তা লেখো। এরপর দেখো বারোতের প্রশ্নগুলো যে কোনো দুটি করতে হবে, পাঁচ মার্কের, পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। উদাহরণসহ বিভিন্ন প্রকার মালভূমি শ্রেণী বিভাগ আলোচনা করো, অথবা চিত্রসহ একটি করে নদী উচ্চ মধ্য নিম্নগতি সৃষ্টি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। লন্ডনের অববাহিকার প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে যা জানো লেখো। রূঢ় শিল্পাঞ্চলের উন্নতিতে খনিজ সম্পদ ও জলপথ পরিবহনের গুরুত্ব আলোচনা করো। এখানে চারটি দেওয়া আছে, দুটি করতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের একটি সাজেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। হুম, ধন্যবাদ।